সোমবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলন করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। ওনার সঙ্গে উপস্থিত ছিলেন বিশেষ সচিব অনিন্দ্য ভট্টাচার্য, খাদ্য দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী, অতিরিক্ত অধিকর্তা অনিমেষ দেববর্মা। সাংবাদিক সম্মেলনে সম্প্রতি রেলপথের সমস্যার কারণে রাজ্যে জ্বালানি সহ বিভিন্ন জিনিসের যে সমস্যা দেখা দিয়েছিল তা তুলে ধরেন তিনি। তিনি বলেন, সামনেই বর্ষার মরশুম, এ সময়ে সড়ক পথে পণ্য আসার ক্ষেত্রে বিশাল ব্যাঘাত ঘটে। মন্ত্রী বলেন, বর্তমানে রাজ্যে জ্বালানি মজুত পর্যাপ্ত পরিমাণে রয়েছে। প্রতিদিন রাজ্যে পেট্রোলের চাহিদা দুশো পঁচাত্তর কিলোলিটার, ডিজেলের চাহিদা তিনশো পঁয়ষট্টি কিলোলিটার। আগামী দু তিন দিনের মধ্যে আরও ট্যাঙ্কার আসছে। তিনি জানান, গণবন্টন ব্যবস্থায় বর্তমানে রাজ্যে চাল মজুত রয়েছে পঞ্চাশ হাজার মেট্রিক টন মজুত রয়েছে, যা প্রায় সত্তর দিনের। মন্ত্রী তথ্য দিয়ে আরও জানান, লবণ পঁয়তাল্লিশ দিন, চিনি আঠাশ দিনের মজুত রয়েছে। পাশাপাশি খোলা বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস মজুতের তথ্য মন্ত্রী তুলে ধরেন। তিনি জানান, চাল প্রায় আটত্রিশ দিনের, ডাল পঁচানব্বই দিনের, লবণ বারো, চিনি পঞ্চাশ দিনের মজুত রয়েছে।
বর্তমানে যে মজুদ আমাদের রয়েছে ডিপোগুলোর মধ্যে সতেরোশো কিলোলিটার পেট্রোল অলরেডি মজুদ রয়েছে এবং সাতাইশশো ছাব্বিশ কিলোলিটার ডিজেল আমাদের কাছে মজুদ রয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে দুশো পঁচাত্তর কিলোলিটার যদি প্রতিদিন চাহিদা হয়, তবে আমাদের কাছে বর্তমানে সতেরোশো কিলোলিটার পেট্রোল রয়েছে বর্তমানে মজুদ, এবং আরও আসছে আগামী দু তিন দিনের মধ্যে আরও ট্যাঙ্কার রাজ্যে পৌঁছবে। সুতরাং পেট্রোল এবং ডিজেলের কোনো ধরনের সেখানে যে ডেফিসিয়েন্সি বা শর্টেজ, সেই শর্টেজ সেখানে নেই। তার বাইরে আমাদের খাদ্য দপ্তরের অধীন যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য ষাট থেকে আশি দিনের আমাদের স্টক খাদ্যশস্যের সেই স্টক আমাদের গুদামে থাকে। এবং বর্তমানেও আমাদের যে চাউল যে রয়েছে প্রায় পঞ্চাশ হাজার আটাত্তর মেট্রিক টন চাল আমাদের মজুদ রয়েছে, যা দিয়ে আমরা সত্তর দিন অতিবাহিত করতে পারবো। অর্থাৎ আমি যদি নাটশেল, আমি সংক্ষেপে যদি বলি, রাজ্যে গুদামে চাল সত্তর দিনের মজুদ রয়েছে। আমাদের মসুর ডাল বাইশ দিনের মজুদ রয়েছে। আমাদের লবণ পঁয়তাল্লিশ দিনের গুদামে মজুদ রয়েছে। আমাদের চিনি সুগার আঠাশ দিনের মজুদ রয়েছে। গম আমাদের চুয়াত্তর দিনের মজুদ রয়েছে। এই মজুদের পরিমাণ আমরা বিশ্বাস করি, আশা রাখি যে মনসুন সিজন শুরু হয়েছে, বৃষ্টি প্রকৃতির কোনো কারণে যদি কোনো ধরনের আবার যদি বাধাপ্রাপ্ত হয়, আমাদের যে দিনগুলো মজুদ রয়েছে এই দিনগুলো আমরা এখানে সুন্দরভাবে অতিবাহিত করতে পারবো।
জ্বালানি তেলের সমস্যা নেই। কিছুদিন আগে রেলপথ বন্ধ থাকার সময় চাহিদা অনুযায়ী না হলেও আইওসিএল সড়ক পথে মানুষের যান চলাচলে অসুবিধা যাতে না হয় ব্যবস্থা করেছে, সেজন্য আইওসিএল কে ধন্যবাদ জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
স্বাভাবিকভাবেই দশ দিনের মতো একটা পেট্রোল ডিজেলের যে ক্রাইসিস আমরা লক্ষ্য করেছি ত্রিপুরা রাজ্যে, তার থেকে সকলের প্রচেষ্টায় আমি রাজ্য প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী, খাদ্য দপ্তরের আধিকারিকগণ, পুলিশ, সাংবাদিক বন্ধুরা এবং বিশেষ করে জনগণ, তারা যে ধৈর্যের পরিচয় দিয়েছে, আমরা যেভাবে তাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, আমরা কিছুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে, আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাতে তারা সাড়া দিয়েছে পজিটিভভাবে এবং সকলের সহযোগিতাকে পুঁজি করেই আমরা এই যে ক্রাইসিসটা ছিল সেটাকে আমরা ফেস করতে পেরেছি এবং আজকে পেট্রোল এবং ডিজেলের যে স্টক এবং যে সরবরাহ সেটা স্বাভাবিক করতে আমরা পেরেছি। তো আজকে এই তথ্য এবং তাদেরকে ধন্যবাদ জানানো। আর বর্তমানে স্টক কি রয়েছে বিভিন্ন খাদ্য দ্রব্যের, মানুষের মধ্যে যেন প্যানিক না হয়।